উজানের ঢলে তিস্তার পানি বাড়তে থাকায় Lalmonirhat ও Nilphamari তে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। দুই জেলায় পানিবন্দী প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ। অন্যদিকে পদ্মার পানি বিপদসীমার নিচে থাকলেও Chapainawabganj ও Rajshahi তে নদীর তীরবর্তী নিচু এলাকা ও চরাঞ্চল থেকে পানি না নামায় কমেনি দুর্ভোগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নদীতে পানি বাড়ায় মঙ্গলবার থেকে খুলে রাখা হয়েছে তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট। তবে উজানের ঢল ও বৃষ্টি না কমায় বৃহস্পতিবারও তিস্তা বইছে বিপদসীমার ওপর দিয়ে। দুদিন ধরে Lalmonirhat সদর, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ ও আদিতমারী উপজেলার নিচু এলাকায় বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে ভোগান্তিতে বিশ হাজারের বেশি মানুষ। জেলার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে।
পানির ওঠানামার কারণে তিস্তা এবং ধরলায় বেশ কিছু ঝুঁকিপূর্ণ পয়েন্ট রয়েছে, এগুলোর তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। পানি নামার সাথে সাথে কোথাও কোনো ঝুঁকিপূর্ণ স্থানে কাজের প্রয়োজন হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা কাজ বাস্তবায়ন করব।
Nilphamari র ডিমলা উপজেলায় পনেরো গ্রাম ও চরাঞ্চল তলিয়ে পনেরো হাজারের বেশি মানুষ পানিবন্দী। এদিকে বিভিন্ন পয়েন্টে ভাঙন দেখা দেয় জিওব্যাগ ফেলছে পানি উন্নয়ন বোর্ড।
এনজিওর কাছে একটা টাকা পয়সা নিয়ে গরুর খামারটা দিছি, গরুর খামারটা চলে গেলে তো আমার কোনো জায়গা নেই যাওয়ার।
পূর্বাভাস বলতেছে আর আগামীকাল শুক্রবারের মধ্যে পানি তিরিশ সেন্টিমিটারের মতো পানি নিচে নেমে যাওয়ার কথা। Flood প্লেনের যে জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে বাড়ি ঘরে যেখানে ক্ষতিগ্রস্ত, সেখানে আমরা ব্যবস্থা নিয়েছি, জিও ব্যাগ ডাম্পিং করতেছি।
Chapainawabganj সদর ও শিবগঞ্জ এলাকায় পদ্মা তীরবর্তী দুই হাজার হেক্টর জমির ফসল পানিতে নিমজ্জিত হয়েছে। পানি নামলে আর্থিক ক্ষতি নিরূপণের কাজ শুরুর কথা জানিয়েছেন কৃষি কর্মকর্তারা।
প্রায় আট হাজার পাঁচশো জন কৃষক জমি এই মধ্যে বন্যা আক্রান্ত হয়েছে। আমরা কৃষি অফিসারদের মাধ্যমে এই আক্রান্ত জমির তথ্য নিচ্ছি এবং কৃষকদের তথ্য সংগ্রহ করতেছি।
Rajshahi তে পদ্মার বিস্তীর্ণ চরাঞ্চল প্লাবিত হয়ে ফসলি জমি ও বাড়িঘরে ঢুকে পড়েছে পানি। ঝুঁকি বিবেচনায় বাঁধগুলোতে প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে। ভাঙনপ্রবণ এলাকায় নজরদারিও বাড়ানো হয়েছে। Reshmi Nandi, Independent News.
বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে এই মুহূর্তে Lalmonirhat ও Nilphamari থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। শুরুতেই চলে যাচ্ছে Lalmonirhat এ, সেখান থেকে আছেন সহকর্মী মাহফুজ রহমান। মাহফুজ রহমান, কিছুক্ষণ আগেও আপনার সাথে কথা হচ্ছিল, আমরা দেখেছি যে Lalmonirhat এ পানি বাড়ছে বলে আপনি জানিয়েছেন, উজান থেকে নেমে আসা ঢলের কারণে এই পানি বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে বৃষ্টি কতদিন অব্যাহত থাকবে আর এই পানি কি আরো বাড়ার আশঙ্কা করা হচ্ছে কিনা?
কারণে কিন্তু পানি বেড়ে যায়। পাশাপাশি কিন্তু কিছু কয়েকদিন থেকে কিন্তু বেশি পরিমাণ ভারী বৃষ্টি হচ্ছে Lalmonirhat অংশে, যার কারণে কিন্তু Lalmonirhat এর যে ছোট বড় নদীগুলো আছে সেগুলো কিন্তু পানি বেড়ে গেছে। যার দরুন আমরা দেখছি যে তীরবর্তী যে নিম্নাঞ্চল আছে তিস্তার, সেই নিম্নাঞ্চলগুলো কিন্তু ইতোমধ্যে পানি প্রবেশ করেছে এবং সেখানে দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে আমরা গতকাল আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে Lalmonirhat এবং তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যার কারণে কিন্তু এই নিম্ন অঞ্চলে পানির পরিমাণ বেশি যায় বেড়ে যায় এবং সেখানে কিন্তু জলবদ্ধতার সৃষ্টি হয়। একদিকে ভারতের ঢল এবং অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরে যে ভারী বৃষ্টি, যার কারণে তিস্তার যে তীরবর্তী নিম্নাঞ্চল আছে সেগুলোতে কিন্তু পানি জমে যায় এবং দুর্ভোগ সৃষ্টি হয়। আমরা আপনাকে একটু দেখাতে চাই, আমি যে পিছনের যে অংশটুকু আছে এটি কিন্তু তিস্তা ব্যারেজ এলাকার, তিস্তা ব্যারেজ এলাকার কিন্তু গড্ডিমারি এলাকা, যে গড্ডিমারি গড্ডিমারি এলাকার কারণে কিন্তু সেখানে কিন্তু দেখেছি সেখানে প্রচুর পরিমাণ পানি আছে। সেখানে কিন্তু প্রায় দিন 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 কিন্তু মানুষের দুর্ভোগ বাড়ছে এবং সেখানে কিন্তু পানিবন্দির সংখ্যা বাড়ছে, যার কারণে কিন্তু গতকালকে আমরা যেটা দেখেছি যে প্রায় পাঁচ হাজার মানুষ কিন্তু সেখানে পানিবন্দী ছিল। আজকে আজকে দেখেছি যে সে সেখানে পানি পরিমাণ নতুন নতুন মানুষ পানিবন্দী হচ্ছে এবং প্লাবিত সংখ্যা বাড়ছে। পাশাপাশি যদি তার
Lalmonirhat মাহফুজুর রহমান, একটু জানাবেন যে এই যে যারা গত কয়েকদিন ধরে কবলিত অবস্থায় আছেন এবং নতুন নতুন এলাকাও প্লাবিত হচ্ছে, তাদের সাহায্য সহযোগিতা করার জন্য কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
জি আপনি বলছেন যেমনটি তেমন আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে, জেলা প্রশাসন এই পর্যন্ত কিন্তু দুইশো বিশ মেট্রিক টন জিআর চাল কিন্তু বরাদ্দ দিয়েছেন। সেগুলো কিন্তু যারা ক্ষতিগ্রস্ত এবং অতি ক্ষতিগ্রস্ত তাদের মাঝে কিন্তু বন্টন করা হচ্ছে। পাশাপাশি আবার নতুন করে বলা হয়েছে যে সেগুলো যদি বিতরণ শেষ হয় তারপরে কিন্তু তাদের মাঝে বিতরণ করা হবে। তবে ভুক্তভোগীদের সাথে আমরা কথা বলে যেমনটি জেনেছি যে তারা যে পরিমাণ দশ কেজি করে চাল বিতরণ করছে সেটি কিন্তু অপ্রতুল এবং তারা সন্তুষ্ট নন। তারা বলছেন যে তারা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, অথচ প্রশাসনের পক্ষ থেকে মাত্র দশ কেজি করে চাল দেওয়া হচ্ছে। কিন্তু মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে তাদের দাবি যে দ্রুত সময়ের মধ্যে শুকনা খাবার সহ তাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য তারা যদি কিছু পেয়ে থাকে সরকারি পক্ষ থেকে সেটির দাবি জানিয়েছেন। কিছু মিলে আমি আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে সেখানে লালমনিরহাটে কিন্তু বন্যা পরিস্থিতি অবনতি আছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং নতুন নতুন এলাকা প্লাবিত।
জি মাহফুজ রহমান, আপনি আমাদের সাথেই থাকুন। এবারে একটু Nilphamari পরিস্থিতি জেনে আসি, সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী আরফিনুল ইসলাম। আরফিনুল ইসলাম, Nilphamari তে বন্যার পরিস্থিতির কি অবস্থা সেটি জানাবেন এবং পানি পানি বৃদ্ধি কতদিন অব্যাহত থাকতে পারে বলে জানানো হচ্ছে?
ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে অস্বাভাবিকভাবে Nilphamari তেও বৃদ্ধি পেয়েছে তিস্তার পানি, আর এ নিয়ে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলগুলো। Nilphamari জেলার ডিমলা উপজেলার ছয়টি উপজেলা এবং জলঢাকা উপজেলার চার উপজেলার পনেরো হাজারেরও বেশি মানুষ বর্তমানে পানিবন্দী রয়েছে। আমরা এই এই এলাকাগুলোতে আজ সকাল থেকে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখছি। আমরা দেখছিলাম যে যত সময় গড়াচ্ছে তত পানি বৃদ্ধি পাচ্ছে। আজ সকাল ছয়টায় ডিমলা যে তিস্তা ব্যারেজ রয়েছে সেখানে পানি পরিমাপ করা হয়েছিল বিপদসীমার এগারো সেন্টিমিটার উপর দিয়ে। বারোটার সময় পানি পরিমাপ করা হয়েছে সতেরো সেন্টিমিটার এবং এখন তিস্তা ব্যারেজে বিপদসীমার আঠারো সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা যখন পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছিলাম, আমরা জানতে পেরেছিলাম যে আগামী চব্বিশ ঘন্টা পানি বৃদ্ধির এই ধারাটা অব্যাহত থাকবে এবং তারপর থেকেই পানি কমার সম্ভাবনা রয়েছে বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছে। এই যে ভুক্তভোগী মানুষগুলোর ব্যাপারে আমরা যখন উপজেলা প্রশাসনের কাছে জানতে চেয়েছিলাম, তখন ডিমলা উপজেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছে যে যারা পানিবন্দী রয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষক রয়েছে, তাদের একটা তালিকা করা হচ্ছে। এই তালিকাটা এখনো খসড়া অবস্থায় রয়েছে। তালিকা প্রস্তুত করা হলে তারা সহযোগিতার জন্য মাঠে নামবেন। তো সার্বিকভাবে Nilphamari র ডালিয়া তিস্তা ব্যারেজ সংলগ্ন এই এই চর থেকেই ছিল আমার কাছে এই এলাকার সর্বশেষ অবস্থা।
Nilphamari থেকে জানাচ্ছিলেন সহকর্মী আরফিনুল ইসলাম।